সো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সো কি অবস্থা তোমাদের? I hope তোমরা সবাই ভালো আছো। সো তোমাদের জন্য মারাত্মক একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। সো আজকে আমি MAG-7-এর চ্যালেঞ্জ করতে যাচ্ছি, যেইখানে আমি পুরো ম্যাচ MAG-7 দিয়ে খেলবো। তাহলে চলো বেশি বক বক না করে আজকের ভিডিও শুরু করা যাক। গাইস তোমরা তো দেখতেই পারছো এইখানে আমি অলরেডি ল্যান্ডিং করছি বারমুডা ম্যাপের ক্যাপ টাউনে। এখন যেভাবে হোক আমাকে MAG-7 খুঁজে বের করতে হবে।
তাই নাকি?
তোমরা তো এখানে দেখতেই পারছো এখানে আমি অলরেডি P90 আর একটা MAG-7 পেয়ে গিয়েছি। দাঁড়া, ওই ঘরের ছাদের উপরে একটা এনিমি আছে, ওকে আমি একটা P90 দিয়ে ভরে দিয়ে নেই। যাই হোক, এইখানে অলরেডি P90 দিয়ে বরাবরই শেষ, এখন আর আমি P90 use করতে পারবো না। কিন্তু ওই পাশে একটা এনিমি ল্যান্ডিং করছে, চলো ওকে এখন গিয়ে মারা যাক। আমি এইখানে অলরেডি এনিমির সামনে চলে এসেছি, এনিমি হুকুম হয়েছে, আমি হুকুম হয়েছি। যাই হোক, ওকে MAG-7 কিছুটা ড্যামেজ দিয়ে দিলাম, আর ওই ইতিমধ্যে লবিতে চলে গেল।
বলেন কি?
ওকে মারার পরে এখান থেকে আমাকে একটি এনিমি মারার অনেক চেষ্টা করতেছে। দাঁড়া, ওকে আমি এখন ভরে দিব। কোন সিঁড়ি দিয়ে উপরে যাবার ওকে MAG-7 চাপ দিয়ে লবিতে পাঠিয়ে দিব। আর এইখানে বলতে না বলতে অলরেডি লবিতে পাঠিয়ে দিয়েছি।
এটাই চাই।
ওকে মারার পর যখন এইদিকে আমি গাড়ি নিয়ে ঘোরাঘুরি করতেছিলাম, তখন এইখানে একটা এনিমি দেখতে পাই, আর গাড়ি থেকে নেমে ওকে MAG-7 চাপ দিয়ে মেরে ফেলি। আর আমার কেন জানি মনে হইতাছে এই ঘরের ভিতরে একটা এনিমি আছে। সত্যি সত্যি দেখো এই প্যাকের ভিতরে একটা এনিমি বসে আছে। দেখ ওকে আমি MAG-7 কয়েকটা টোকা দিলাম, কিন্তু প্যাক হতে পারে নাই, ওয়ালটা আমার পিছনে ফেলেছে। কিন্তু ওকে আবারও MAG-7 কয়েকটা টোকা দিতে না দিতে লুট বক্স হয়ে যায়।
রিল্যাক্স।
গাইস ক্যাপ্টেনের শেষ প্রান্তে আরও একটা এনিমি খুঁজে পেয়েছি। আমাকে দেখে এনিমিটা ওয়াল ফেলাইছে, তার জন্য এখানে আমি হুকুম হয়ে গিয়েছি। আরে বাড়া, এনিমি দেখি হুকুম হয়ে গেছে। যাই হোক, ওকে আমি MAG-7 চাপ দিতে না দিতে MAG-7-এর সরি কি বলি আর কি,
ইসে।
তারপর আমি যখনই ভাবতে লাগি ক্যাপটাউন থেকে চলে যাব, তখন এইখানে আরও একটা এনিমি দেখতে পাই, মনে হয় লুট বক্সে লুট করতে আইছে। যাই হোক, ওকে আমি MAG-7 চাপ দেই আর ওকেও লুট বক্স বানিয়ে ফেলি। তারপর আমি গাড়ি চালাতে চালাতে যখনই পিকের দিকে আসি, তখন এইখানে আরও একটা এনিমি। ওকে আমি যখনই মারতে যাবো তখনই কি জানি একটা ক্যারেক্টার আসলে পালাতে লাগে আর ওয়াল ফেলায়, কিন্তু আমাকে নিয়েই প্যাক হয়। আর ওকে আমি MAG-7-এর চাপ দিই আর ও লবিতে চলে যায়। তারপর আমি যখনই চলে যেতে লাগি তখন এইখানে আরো একটা এনিমি চলে আসে, আর ওকে আমি হুন্ডা দিয়ে একটা টুকা দিয়ে MAG-7-এর চাপ মারতে না মারতেই লবিতে চলে যায়। তারপর এখানে আমি আবারও হুন্ডা নিয়ে এখান থেকে চলে যাই। কয়েকশো বছর ঘোরাঘুরি করে টাওয়ার সামনে একটা এনিমি দেখতে পাই। ওকে আমি হুন্ডা দিয়ে বাজিয়ে দিতে চাইলেও পারি না, কিন্তু ওকে আমি MAG-7 দিয়ে মারতে সক্ষম হই। আর ওকে মারতে না মারতে এখানে আমি লক্ষ্য করি অলরেডি এনিমি আছে 10টি, আর আমার কিলো হয়ে গিয়েছে 10টি।
তাই নাকি?
খোঁজ নিয়ে জানতে পেরেছি এই ডবের পিছনে একটা এনিমি আছে, তার জন্য আমি বালক নামে করে এখানে চলে আসি আর মারা খেয়ে যাই। কিন্তু ভাই এইটা কি, এইখানে তো আমি দেখি আবার ওই ফ্রি রিভাইভ পেয়ে গেছি। আরে বাড়া, মজাই মজা। যাই হোক গাইস, ক্যাপটাউনের সাইডে একটা ডপ আছে, যদি এই ডপে আমি নামতে পারি শিওর এই ডপ থেকে আমি লুট নিয়ে ম্যাচটা বইয়ে নিতে পারবো, যেভাবে হোক আমি বইয়ে নিতে পারবো।
গাইস, এইখানে অলরেডি আমি টপের সামনে নেমে গিয়েছি, আর এইখান থেকে পেয়ে গেছি ড্রাগন আপ ওয়াই। আর এইখানে দেখো আমার সামনে একটা এনিমি ল্যান্ডিং করতেছে, দাঁড়াও ও ল্যান্ডিং করুক আর ওকে আমি এখন পিছন মেরে দিব। ড্রাগন আপের এক শট আর আমাকে মেরে দিল ভাই, থক থক দিয়ে আমাকে হেডশট দিচ্ছে, মানে এটা কোনো কথা। এই ছিল গাইস আজকের ভিডিও। জানি না ভিডিওটি কেমন হয়েছে, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আল্লাহ হাফেজ।